ডিয়ার স্টুডেন্টস, আজকে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশে ত্রিকোণমিতির ম্যাথ সলভ করবো। ক নাম্বারে বলছে কি tan nine x equals to cot nine x হলে এক্স এর মান নির্ণয় করো। এখন ট্যান ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা লেখা যায় না, থিটাকে ওয়ান বাই ট্যান থিটা লেখা যায়। কট থিটা সমান সমান one by tan theta tan nine x, theta মানে নাইন এক্স, নাইন এক্স এখানে। এবারে আড়াআড়ি গুণ করি, এটার নিচে একটা ওয়ান আছে, ওয়ান ইন্টু ওয়ান, আর এখানে হচ্ছে tan nine x into tan nine x equals to tan square nine x equals to হচ্ছে ওয়ান। এবার এই স্কোয়ারটা এপাশে এসে রুট হয়ে যায়, রুট ওয়ান সমান সমান ট্যান নাইন এক্স। এবারে রুট ওয়ান করলে ওয়ান হয়, one equals to tan nine x. এবারে হচ্ছে ট্যান ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে one, forty five equals to tan nine x. এখন উভয় পক্ষ থেকে ট্যান ট্যান বাদ, এবারে nine x equals to forty five degree, x equals to forty five by nine, এখানে হচ্ছে ফাইভ ডিগ্রি। অতএব এক্সের মান এক্সের মান নির্ণয় করতে বলছে, এক্সের মান হচ্ছে ফাইভ ডিগ্রি। এটাই হচ্ছে অ্যান্সার। এবারে বলছে কি cos square B minus sec square B by sine square B minus cos square B. এই যে কস বি আর সমান সমান রুট থ্রি সাইন বি, এইটা হচ্ছে উদ্দীপকে দেয়া আছে, আর এইটার মান বের করতে হবে। এবার উদ্দীপকে দেওয়ার এটা, এখন এইটাকে হচ্ছে কস বি বাই হচ্ছে সাইন বি, রুট থ্রির সাথে সাইন বি গুণ আকারে আছে, এ পাশে আসলে ভাগ আকারে হয়ে যাবে, ইকুয়ালস টু রুট থ্রি। এবারে যেহেতু কস বাই সাইন হচ্ছে কট হয় আর সাইন বাই কস হলে ট্যান হয়, এবারে আমরা উল্টাই দিই, এটার নিচে একটা ওয়ান আছে, এবারে sine B by cos B equals to one by root three, sine by cos B হচ্ছে tan B equals to one by root three. এবারে ট্যান থার্টি ডিগ্রির মান হচ্ছে one by root three tan B, অতএব B equals to thirty degree, B এর মান হচ্ছে থার্টি ডিগ্রি। এবারে এই বি এর মানটা, এই যে রাশিটা, এটাই হচ্ছে বসিয়ে দেই, কোসেক থার্টি ডিগ্রি তার whole square minus sec thirty degree তার হোল স্কোয়ার বাই হচ্ছে সাইন থার্টি ডিগ্রি তার whole square minus cos thirty degree তার হোল স্কোয়ার। এবারে দাঁড়াও, সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, যেটা সেটা হচ্ছে কোসেক থার্টি ডিগ্রির মান হবে সেটা হচ্ছে টু, কারণ সাইনের বিপরীত কোসেক। আর এখানে আছে কজ আর সেক আছে, তাই না? কস থার্টি ডিগ্রির মান হচ্ছে root three by two, R sec thirty ডিগ্রির মান হবে টু বাই রুট থ্রি। আচ্ছা, এটা নিয়ে একটা ডিটেলস ভিডিও আছে আমার পেজে, তোমরা চেক করে নিতে পারো। আচ্ছা, কোসেক থার্টি ডিগ্রির মান হচ্ছে টু স্কোয়ার, আর সেক সেক থার্টি ডিগ্রির মান হচ্ছে টু বাই রুট থ্রি তার হোল স্কোয়ার, সাইন থার্টির হাফ তার whole square minus cos thirty হচ্ছে রুট থ্রি বাই টু এর হোল স্কোয়ার। হচ্ছে যে জাস্ট স্কোয়ার আর বিয়োগটা করে ফেলবো। দুইয়ের স্কোয়ার করলে চার, আর এখানে দুইয়ের স্কোয়ার করলে চার, আর রুট থ্রির হোল স্কোয়ার করলে শুধু থ্রি হবে, স্কোয়ার রুট কাটাকাটি। এখানে হচ্ছে ওয়ান বাই ফোর মাইনাস হচ্ছে থ্রি বাই ফোর। এবারে এখানে লসাগু হচ্ছে থ্রি, আর তিন চারা বারো মাইনাস চার, আর নিচে লসাগু হচ্ছে ফোর, ওয়ান মাইনাস থ্রি। এবারে বারো দিয়ে চার গেলে হয় আট, আট বাই তিন, আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস থ্রি হলে মাইনাস টু বাই ফোর। এবারে হচ্ছে আট বাই তিন গুণ ভাগাকারে আছে, এটা উল্টায় যাবে ফোর বাই মাইনাস টু, তাহলে হচ্ছে এখানে দুই হবে, তাহলে ষোলো by three minus three, answer হচ্ছে মাইনাস সিক্সটিন বাই থ্রি। মানে কি বলছে, উদ্দীপকের তথ্য অনুসারে পি এর মান নির্ণয় করো। এই রাশিটা দেয়া আছে, এখানে হচ্ছে রাশিটা তুলে নিয়েছি। এবারে কিছু যখন করার নেই উভয় পক্ষে বর্গ করে দেই, দেখি কি আসে। সেখান থেকে আমরা পি এর মান হয়তো পেয়ে যাব কস স্কোয়ার পি। এবারে হচ্ছে A minus B whole square হচ্ছে A square minus two A B plus B square sine square P equals to cos square P. এবার স্কোয়ার রুট কাটাকাটি দুই minus two root two sine P plus হচ্ছে সাইন স্কোয়ার পি। এইখানে সবই সাইন আছে তাই না, তাহলে কস স্কোয়ার আর একটা আমরা জানি না কস স্কোয়ার সমান সমান কস স্কোয়ার থিটা সমান সমান one minus sine square theta লেখা যায়, তাহলে এটাকে আমরা লিখতে পারি one minus sine square P. এবারে two minus two root two sine P plus sine square P, এখানে প্লাস ওয়ান আছে মাইনাস ওয়ান হয়ে যাবে, আর মাইনাসটি পাশে আসলে plus sine square P equals to zero. এবারে দুই দিয়ে এক গেলে থাকে কত, one, one plus two sine square P minus two root two sine P equals to zero. এখন এটাকে কিভাবে লেখা যায়, two sine square P minus two root two sine P plus one equals to, সূত্রে ফালানো যায় না, A minus B whole square সূত্র। আচ্ছা, আগে হচ্ছে এটাকে একটু ইয়া করি, রুট টু লিখলাম। এবারে এর উপর হোল স্কোয়ার দিলে হচ্ছে স্কোয়ার রুট কাটাকাটি হয়ে যাবে। এই এই স্কোয়ার আর রুট কাটাকাটি, তাহলে টু আর সাইন স্কোয়ার পি ঠিকই আছে, আর এখানে প্লাস ওয়ানের হোল স্কোয়ার দিলাম। এবারে হচ্ছে A square minus two A হচ্ছে এটা root two sine P two A B হচ্ছে ওয়ান প্লাস বি স্কোয়ার। এখন A square minus two A B plus B square হচ্ছে A minus B whole square equals to zero. এবারে root two sine P minus one equals to zero, তাহলে হচ্ছে root two sine P equals to one, তারপর sine P equals to one by root two. এখন সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে যে হাফ, সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, সরি থার্টি ডিগ্রির মান হাফ, এটা হচ্ছে ওয়ান বাই রুট টু না, তাহলে সাইন ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু। এবারে হচ্ছে পি এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি। এখানে বলছে কি যে শর্ত দিয়ে দিছে কিন্তু পি এর মান নির্ণয় করো, আর বি আর পি হচ্ছে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে নব্বই ডিগ্রির চেয়ে ছোট হতে হবে। এই ফর্টি ফাইভ ডিগ্রি হচ্ছে ছোটই হয়েছে নব্বই ডিগ্রির চেয়ে, আর বি এর যে মানটা আসছিল সেটা হচ্ছিল থার্টি ডিগ্রি মেবি আসছিল, সেটাও হচ্ছে সূক্ষ্মকোণই আসছে। এটাই হচ্ছে।